জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক mithijhora। এই ধারাবাহিক যত দিন যাচ্ছে তত দর্শকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। রায়ের বিয়ের দিন থেকেই যেটা টালমাটাল অবস্থায় চলছিল সেই অবস্থা কিছুটা স্থিতিশীল হয়েছে। অনেক কাঠখড় পোড়ানোর পর অবশেষে চাকরিটা পেয়ে গেল রাই। আর রাই চাকরি পেতেই ভোল বদলে গেল তার মায়ের। নীলু নয়, এবার রায়ের হয়েই গলা চড়ালেন তিনি। পরিবারের পাশে দাঁড়াতে নিজের বিয়েটাও ভেঙে দিয়েছিল পরিবারের বড় মেয়ে রায়পূর্ণা। বরং নিজের বিয়ের পিঁড়িতে ভালোবাসার মানুষটির সঙ্গে বোন নীলুর বিয়ে দেয় সে। আর এই ঘটনার পর থেকে মায়ের চক্ষুশূল হয়ে উঠেছিল রাই। উঠতে বসতে নানাভাবে রায়কে অপমান করতে তিনি ছাড়েননি। সবসময় দেখা গিয়েছে রাই নয়, বরং মেজ মেয়ে নীলুর হয়ে গলা চড়িয়েছে নন্দিতা। মিঠিঝোড়ায় মায়ের চরিত্রটি ক্রমে অসহ্য হয়ে উঠছিল দর্শকদের কাছে। তবে কথায় আছে, ভাগ্যের চাকা স্থির থাকে না। পরিশ্রমী মেয়ে রাই অবশেষে মোটা মাইনের চাকরি জোগাড় করে ফেলে। রাইয়ের চাকরির পাকা খবর আসে এমন সময় যখন বাড়িতে উপস্থিত রয়েছে নীলাঞ্জনা। আর এক মুহূর্ত আগে সেই নীলুকেই তোয়াজ করছিলেন নন্দিতা। নীলু বাড়িতে এসেছে বলে আলাদা করে পরোটা ভাজতে বলছেন ছেলের বউকে। যদিও রায়ের বৌমনি নীলুকে আলাদা করে তোয়াজ করতে মোটেই রাজি ছিলেন না। এমন সময় রায়ের বসের ফোন আসে। বস জানান, প্রথমেই পঁচিশ হাজার টাকা মাইনে দেওয়া হবে রায়কে, পরে কাজ শিখে গেলে মাইনে আরও বাড়বে। চাকরি পাওয়ার সুখবরে চিৎকার করে বলতে থাকে রাই। দিদিভাইয়ের এই আনন্দে কটূক্তি করে নীলু বলে, দিদিভাই, তোর অফিসের বস নিশ্চয়ই খুব ইয়াং। নীলুর এই কথা শুনে প্রতিবাদ করে ওঠে রাই। তবে শুধু রাই নয়, মেয়ের চাকরি পাওয়ার আনন্দে আত্মহারা হয়ে ওঠে নন্দিতাও। রাইকে কথা শোনানোর বদলে এবার নীলুর ওপর গলা চড়ান তিনি।